সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rahana Sweden থেকে বলছি। আজকের আমি আমার একটা নতুন পরিচয় দেব, সেটা হলো আমি কিন্তু একজন বিউটিশিয়ানও। আমি বাংলাদেশে চট্টগ্রামে ছিলাম যখন, আমি সেখানে তিন চার বছর ওখানে আমার পার্লার ছিল চট্টগ্রামের মতো জায়গায়। তো আমার বিয়ের পর আমি চলে আসছি সুইডেনে। এখানেও আমি স্কিনের উপরে আমি একটা কোর্স নিয়ে করেছি এখানে। তো সেই জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদেরকে, আমি আপনাদের আজকে দেখাবো যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নাইট ক্রিম কিভাবে আপনারা তৈরি করবেন এবং এটা ইউজ করলে আপনাদের কোনো রকম স্কিনে কোনো ক্ষতি হবে না, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বলতেছি, দেখেন কি কি ক্রিম আমি এখানে ইউজ করব। আমি আপনার স্ক্রিনশট দিয়ে সেগুলো নিতে পারেন। এখানে আমি ফেয়ার অ্যান্ড লাভলি দেবো একটা, ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি বড় একটা। আমি এখানে পপ দুইটা ক্রিম নিয়েছি, ওখানে আমি যদি বড় পান আপনারা একটা দেবেন। আমি এখানে আরসি ক্রিম নিয়েছি দুইটা, এবং আমি এখানে বেটনোভিট ক্রিম নিয়েছি একটা, ভিটামিন ই ক্যাপসুল সেটা আপনারা আটটা দেবেন ওখানে, এবং আমি ওখানে দিয়েছি কিন্তু স্টিলস মিল। আপনারা এগুলো সম্পূর্ণ একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে দোকানে দেখাইলে আপনাদেরকে দেবে আপনারা। এবং আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হলো এক্সপায়ার ডেট অবশ্যই যেন সেটা থাকে। এইটা যে দেখাচ্ছি এটা কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা আমার কাছে নাই সুইডেনে, আমি ভিটামিন ই একই জিনিস, ওটা আমি ওই ফোঁটাটা আমি ওখানে ইউজ করব। তো দেখেন আমি ক্রিমটা কীভাবে তৈরি করতেছি। আরেকটা কথা বলি, আমি বিগত চার মাস আগে বাংলাদেশ থেকে আসছি, ওখানে আমি ছিলাম প্রায় দশ মাস। সেখানে আমি দেখেছি অনেক অনলাইনে ক্রিম বিক্রি করে ফর্সা হওয়ার জন্য, মুখে দাগ যাওয়ার জন্য। আসলে কি আদৌ ফর্সা করে? আসলে কি এগুলো কোনো স্কিন ভালো থাকে? থাকে না। হয়তো দুই একটা হতে পারে, আমি জানি না, কিন্তু একদমই থাকে না, স্কিন জ্বলে যায়। তো আমি আমার সে দশ বারো বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমি আপনাদেরকে যে ক্রিমগুলো দিচ্ছি দেখাচ্ছি, এগুলো দিয়ে আপনারা নাইট ক্রিম তৈরি করবেন। এই দেখেন আমি প্রথম ফেয়ার অ্যান্ড লাভলিটা ওখানে সম্পূর্ণ নিয়েছি, তারপর আমি বেটনোভেট এন ক্রিমটা নিয়েছি, এখন আমি স্টিলস মিলস, এটা দেখেন, এটা আপনারা যদি দোকানে গিয়ে দেখান, দেখাইলে কিন্তু ওরা আপনাদেরকে দিয়ে দেবে। অবশ্যই এক্সপায়ার ডেট দেখবেন কিন্তু, ঠিক আছে। এটাকে ভালোভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ওখানে নিয়ে নেব, একটা ভালো পাত্রে এভাবে করে নিয়ে নেবেন আপনারা সবগুলো। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো, এর বাইরে কোনো রকম কোনো ক্রিম আপনারা এখানে অ্যাড করবেন না প্লিজ। আমি একজন আমি কিন্তু একজন বিউটি এক্সপার্ট হিসেবে আপনাদেরকে বলতে পারি যে আমি এটা দেখাইতাম না, কিন্তু আমি আমি এটা আমি নিজেই ইউজ করি দশ বারো বছরে একই ক্রিম। এটা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একশো পারসেন্ট গ্যারান্টি। আপনারা ব্যবহার করে যদি কখনো কোনো ক্ষতি হয় বা কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টস করে জানাতে পারবেন আমার পেজে। আর একটা কথা, এটা কিন্তু ছেলেরা ইউজ করতে পারবেন। এখানে কালো দাগ, ব্রণের যদি কোনো গর্ত হয়ে থাকে সেটা চলে যাবে, যে কোনো কালো দাগ এটা চলে যায় এই স্কিন এটা ব্যবহার করলে। এটা কিন্তু রাতে ব্যবহার করবেন অবশ্যই। আপনারা যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে মুছে ভালো করে এটাকে ইউজ করবেন শুধু রাতে, এটা কিন্তু দিনে দেওয়া যাবে না, প্রতিদিন রাতে একবার। এভাবে করে দেখেন আমি আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ক্রিমগুলো আমি কিভাবে নিয়ে নিচ্ছি। তো তারপরে হলো কি, দেখেন এই ক্রিমটা ইউজ করলে কিন্তু আপনারা একদম বাচ্চাদের মতন আপনাদের স্কিন হয়ে যাবে। হয়তো আমি আপনাদেরকে বলতেছি, আপনি আপনারা হয়তো মনে করতে পারেন এত কিছু বলার কিছু নেই, এরকম সবাই বলে না। আপনারা আমার ভালোবাসার মানুষ, আমার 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 দর্শক, আমার প্রিয় মানুষ, সেজন্যই আমি এই ক্রিমটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমি বিক্রি করতেছি না যেখানে আমার কোনো লাভ লস আছে, ঠিক আছে? এটা শুধু আপনাদেরকে আমি ভালোবাসি বিধায় এই জিনিসটা দেখাচ্ছি। চিন্তা করেছি আজকে যে না, আমি এটা একটু আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের স্কিনটা ভালো থাকে এবং দশ বারো বছর একাধারে ইউজ করলেও কিচ্ছু হবে না। এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারবে যে কোনো দাগের জন্য। আপনারা একবার ইউজ করে দেখবেন, যদি আপনাদের সে দাগগুলো না যায় তারপর আপনারা আমাকে কমেন্টস করে বলতে পারবেন, ইনশাআল্লাহ চলে যাবে। কারণ আমি এটার উপরে আমার অভিজ্ঞতা আছে, আমি এটা বিক্রি করেছি বাংলাদেশে যখন ছিলাম, আমি আমার পার্লারে বিক্রি করেছি, আমি জানি। এবং আমি এখানে সুইডেনের উপর সুইডেনে আমি স্কিনের উপর কোর্স করেছি, আমি জানি এইসব প্রোডাক্টস কোনটা ইউজ করলে আপনাদের ক্ষতি হবে, কোনটা করলে ভালো হবে, তো আমি জানি। সেই জন্যই আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি এই প্রোডাক্টটা তৈরি করে দেখাচ্ছি। দেখেন আমি কী কী জিনিস ইউজ করতে সব আপনারা দেখতেছেন। আমি কিন্তু এখানে আমার ওই ক্যাপসুলটা নাই, শেষ হয়ে গেছে, এই জন্য আমি এখানে ভিটামিন যে ই ক্যাপসুল সেটা আটটা পরিমাণে আমি এখানে সেই ড্রপটা আমি ইউজ করব। এটা এখানে সুইডেনে কিনতে পাওয়া যায়। আপনারা এখানে ভিটামিন ই ক্যাপসুল এটাকে আটটা থেকে দশটা ইউজ করবেন। আমি যা যা দিয়েছি ঠিক এগুলোই আপনারা দেবেন, এর বাইরে কোনো কিছুর কোনো প্রয়োজন নাই। আপনারা দেখবেন আপনাদের কোনো ক্ষতি হবে না এবং আপনাদের স্কিনটা একদম বাচ্চাদের মতন হয়ে যাবে। আপনাদের আপনাদের যে এজটা ধরে রাখতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের বয়সের ছাপটা কমে যাবে। আপনারা সেটা কিন্তু কোনো রকমই বোঝা, কারণ আপনার স্কিনটা হচ্ছে মেইন, মেয়েদের চেহারাটা হলো মেইন, ছেলেদেরও। এটা যদি আপনারা ধরে রাখতে পারেন না, বয়সের ছাপটা একদম বোঝা যায় না। তো আমি আমি কিন্তু এখানে এই যে ভিটামিন ই ক্যাপসুলটা না থাকাতে আমি কিন্তু ভিটামিন ই যে সেই ক্যাপসুলের যে অয়েলটা সেটা কিন্তু এখানে পাওয়া যায়, ওটা আমি ইউজ করতেছি। এখন আমি এটাকে দেখেন ভালোভাবে আমি এটা কিন্তু এখন ইউজ করি, এটাকে একবারে মিক্স করব। এটাকে আমি কি বলবো আপনাকে, আমি টাইম দিচ্ছি কমপক্ষে বিশ মিনিট। আমি এটাকে এইভাবে করে একদম ফেটে নেব, একদম মিক্স করতে হবে যেন কোনোটার সাথে কোনো দানা দানা থেকে না যায়। এটা কিন্তু প্রথম যখন আপনারা করবেন শক্ত শক্ত দেখবেন, এটাকে ফেটতে ফেটতে একদম ভালোভাবে মিক্স করতে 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 এটা একদম মিক্স, একদম ক্রিম হয়ে যাবে একদম। এটা মনে করেন আমি বিশ মিনিট করেছি, বিশ মিনিট কমপক্ষে করবেন। তারপরে আপনার এটাকে আপনাদের যে ঘরে ক্রিমের যে ডিব্বা থাকে বা যাই থাকে, আমি দেখাবো আপনাদেরকে একটু পরে দেখতে পারবেন, সেগুলোতে আপনারা সুন্দর করে আপনারা ওগুলোকে ভরে রাখবেন এবং ওগুলোকে আপনারা কিন্তু শীতে বাইরে রাখলেও গরমের সময় কিন্তু অবশ্যই আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন, ঠিক আছে? আবার ডিপে রাখবেন না, এটা আমি আমি বলে দিচ্ছি, আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন। দেখেন এটা কতটা স্মুথ এবং কতটা ন কতটা কত সুন্দর। এটা আপনারা মুখটাকে ধুয়ে তারপরে রাতে ইউজ করবেন, সকালবেলা মুখটাকে সুন্দর করে ধুয়ে ফেলবেন, ধুয়ে আপনার ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এক মাস ইউজ করে দেখেন আপনারা, যদি আপনারা আমার এই কথাটা না হয়, আমার কথা মতো রেজাল্ট আপনারা না পান, আপনারা অবশ্যই আমার কমেন্টসে এসে বলে যাবেন যে আপু আপনি এগুলো ভুল ক্রিম দিয়েছেন। না, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকৃত হবেন ভাইয়েরা এবং বোনেরা, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবেন। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখেন, একেবারে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা কখনো কিনা ক্রিম ইউজ করবেন না। তো আপনারা ভালো থাকেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে উপকারটা করার জন্য। যদি আপনাদের ভালো লাগে, বিশ্বাস হয়, তাহলে আপনারা করতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।